এই পর্যন্ত কমপ্লিট। যেখানে এখানে যেটা দেওয়া আছে সেটার হান্ড্রেড পার্সেন্ট এইটা, এটা হচ্ছে অ্যান্সার, শেষ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার থ্রি এর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। আমি গত বছর একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। সো উদ্দীপকটা দেখো, একটু খেয়াল করো। সো এখানে একটা লজিক সার্কিট দেওয়া আছে। সো প্রশ্ন বলছে, গ নম্বর প্রশ্ন বলছে এক্স এর লজিক সমীকরণ, এক্স এর লজিক সমীকরণ, লজিক ফাংশন বা সরল যে নামই বলো, তো লজিক সমীকরণটি তৈরি করো। ওকে, সো গ নাম্বারটা ইনশাল্লাহ সলভ করে দিচ্ছি, তারপরে ঘ নাম্বার নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সো প্রথমে গ নাম্বার, এক্স এর লজিক সমীকরণটি তৈরি করো। তো এক্স কোথায়? এখানে আউটপুট ফাংশন হচ্ছে এক্স। সো এই এক্স এর লজিক সমীকরণটা তৈরি করতে বলছে। সো প্রথমে দেখো ইনপুট কি দেওয়া আছে, এবিসি। সো এ থেকে আসছে কি এ নট, ভালো কথা, এ নট. তারপর কি আসছে বি not, এটাও ভালো কথা, একটু গ্যাপ দিয়ে দিয়ে লিখবো, পরে আপডেট করতে হবে। বি not, ভালো কথা। তারপর কে সি, শুধু সি, শুধু সি। তো সি এখানে কি হচ্ছে সি। সো এখানে তোমরা একটা আপডেট লিখে নিবা, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not, সুবিধার জন্য। তাহলে এই সি ইনপুট কি কি করছে এর সাথে, তাহলে এ প্লাস সি, তাহলে এ প্লাস সি, ওকে, এটা অর গেট, এটুকু রেখে দিলাম। এখান থেকে কি করছে বি not, এই বি not গিয়ে কি করছে এটার সাথে, তার এটা একটা ব্রেকেট দিয়ে দিব। তাহলে বি not কি করছে এর সাথে গিয়ে গুণ আকারে হয়েছে, ওকে ভালো কথা। আর এখানে এ নট আলাদা হয়ে ওর সাথে গেছে। সো এই দুইটা গুণ আকারে আছে মানে এই এতটুকু অংশ, আর এখানে কি অর গেট যোগ হবে কার সাথে, ওই যে এ নট, তার মানে হচ্ছে এ নট আলাদা, এখানে যোগ আকারে বসছে পুরোটার সাথে। ভালো কথা, এই পর্যন্ত কাজ কমপ্লিট, এই পর্যন্ত কাজ কমপ্লিট। সো এতটুকু আসলো। সো তারপরের কাজ কি, এখানে কি আছে অ্যান্ড গেট, কোন গেট? অ্যান্ড গেট, সাথে কি আছে ন্যান্ড গেট, ওকে ভালো কথা। সো এই অ্যান্ড গেট কি করছে, এই পুরো ব্যাপারটা, পুরো ব্যাপারটা এখান থেকে এই পর্যন্ত ডাবল, এটা আবার কি লিখবো, লিখবো A not plus B not into C plus A বা এ প্লাস সি, এই পুরোটা কি করছে গুণ আকারে, গুণ আকারে বসছে। অ্যান্ড গেট, অ্যান্ড মানে গুণ, সো তার উপরে আছে নট, এই পুরোটা নট হয়ে গেল। ভালো কথা, এই হচ্ছে আমার এক্স এর আউটপুট ফাংশন, এক্স ইকুয়াল এত, that's it. তো এক্স এর লজিক সমীকরণ তৈরি করা হয়ে গেছে, শেষ, এই পর্যন্ত কমপ্লিট। যেখানে এখানে যেটা দেওয়া আছে সেটার হান্ড্রেড পার্সেন্ট এইটা, এটা হচ্ছে অ্যান্সার, শেষ। এখন বলতে পারো স্যার এতটুকু দিলে কি অ্যান্সার হবে? ইয়েস, জাস্ট একটু ফোন আসছে, ওয়েট।
আচ্ছা, মাঝখানে একটু সরে যেতে হয়েছিল, একটা ফোন এসেছিল, সরি। ওকে, আবার শুরু করি। সো যেটা বলছিলাম, এক্স এর লজিক সমীকরণ তৈরি করো। এক্স এর লজিক সমীকরণ হচ্ছে এইটা, সিম্পল কথা। এখানে যেই লজিক সার্কিট দেওয়া আছে তার সমীকরণ বা ফাংশন হচ্ছে এইটা। এখন কথা হচ্ছে কি, স্যার এতটুকু দিয়ে কি পরীক্ষায় নাম্বার দিবে? সো এখানে যে সমীকরণটা দেওয়া আছে এইটা একটু সিম্পলিফাই করে দিতে পারো। সেটা হচ্ছে কি, যেমন A not plus B not into, এটাকে লিখতে পারো A plus C. Okay, so পুরোটা একটা নট আছে, এই নটটা দিয়ে দিলাম। ওকে, ভালো কথা। এখানে দুইটা দেওয়া আছে, দুইটাকে একটা, সো সাইড নোট দিয়ে দিতে পারো A into A whole not সমান সমান এ নট, কারণ দুইটা থাকলে কি হয়, একটা হয়। সো সেই হিসেবে তোমরা এতটুকু কাজ করে দিতে পারো। এবং আরেকটা কাজ করতে পারো, এক্স এর লজিক সমীকরণ তৈরি করো। যেহেতু দেখতে ছোট মনে হচ্ছে, এইখানে সিম্পলি জাস্ট বলে দিতে পারো এখানে এ not, B not এবং সি তিনটি ইনপুট দেওয়া আছে এবং এই তিনটি ইনপুটকে সমন্বিত করে লজিক সার্কিট থেকে লজিক ফাংশন তৈরি করা হলো। That's it, আর কিচ্ছু না। এই জিনিসটা দিয়ে দিবা, ফুল তিন নম্বর পেয়ে যাবা। ওকে, that's it. এখন আসো পরেরটা ইনশাল্লাহ দেখি সলভ করি। এই পরের কোনটা, ঘ নাম্বার। সো প্রথমে গ নাম্বার সলভ করে দিলাম, এখন ঘ নাম্বারটা সলভ করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে ঘ নাম্বার। আজকে বেশ গরম পড়ছে। আচ্ছা যাই হোক, অফ the topic কথা। ওকে, এখন মেইন টপিকে আসি। উদ্দীপকের ইনপুট এবং আউটপুট অপরিবর্তিত রেখে, উদ্দীপকের ইনপুট এবং আউটপুট অপরিবর্তিত রেখে মানে কি, ইনপুট কে কে এবিসি, আউটপুট কে এক্স। আউটপুট হচ্ছে এইটা, আউটপুট হচ্ছে এইটা। সো এখন এই আউটপুট এবং ইনপুট অপরিবর্তিত রেখে কি করতে বলছে, শুধুমাত্র একটি মাত্র লজিক গেট। সো একটি মাত্র লজিক গেট আমরা জানি কি, নর এবং ন্যান্ড, এই দুইটা কি আমরা জানি, ন্যান্ড এবং নর গেট সার্বজনীন গেট, সার্বজনীন গেট। এই সার্বজনীন গেট দিয়ে মূল কথাটা বোঝার চেষ্টা করো, একটি মাত্র লজিক গেট দ্বারা প্রতিস্থাপন করা যায় কি না তা বিশ্লেষণ করো। সো তোমরা এই সমীকরণটা লিখবা ঘ নম্বরে, লেখার পরে লিখবা আমরা জানি নর গেট এবং ন্যান্ড গেট হচ্ছে সার্বজনীন গেট, নর গেট এবং ন্যান্ড গেট এই দুইটি গেট হচ্ছে সার্বজনীন গেট, অর্থাৎ এই দুইটি লজিক গেট দ্বারা যে কোনো ফাংশন বাস্তবায়ন সম্ভব, এই কথাটা উল্লেখ করে দেবা। এখন তোমার যদি মনে চায় নর গেট দিয়ে তুমি বাস্তবায়ন করবা, নাহলে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবা।
এই যে ফাংশনটা দেওয়া আছে বা এই সমীকরণটা তুমি আউটপুট বের করছো, এইটাকে তুমি হয় ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবা, নাহলে নর গেট দিয়ে বাস্তবায়ন করবা, এটা তোমার ইচ্ছা। সো কোন গেট দিয়ে বাস্তবায়ন করবা সেটা তুমি এখানে একটু উল্লেখ করে দিবা। উপরোক্ত লজিক ফাংশনটি আমি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা হলো বা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন দেখানো হলো, এই বিষয়টা উল্লেখ করে দিবা। সো উল্লেখ করার পরে এটা জাস্ট সমীকরণটা রেডি করবা। ন্যান্ড গেট সাপোজ তুমি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে চাচ্ছ, তাহলে কি করবা, এই সবগুলো ফাংশনকে যোগের জায়গায় গুণ আনবা, যোগের জায়গায় কি আছে গুণ চিহ্ন নিয়ে আসবা, কারণ ন্যান্ড গেট কি বুঝে, গুণ চিহ্ন বুঝে। সো ফাংশনটাকে ন্যান্ড গেটের উপযোগী করে নিয়ে আসবা, তারপর ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দিবা। এই ভিডিওর উপরে বেশ কিছু লিঙ্ক চলে আসবে, উপরে লিঙ্ক আসবে, সেগুলো হচ্ছে কি, সেগুলো কিসের, ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন, নর গেট দিয়ে বাস্তবায়ন, এই টাইপের কিছু ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওগুলো তোমরা একটু প্র্যাকটিস করবা, তাহলেই এইটা সলভ করে ফেলতে পারবা। একটু আগে হিন্টসগুলো বলে দিলাম, সেগুলো কিভাবে করবা, হয় তুমি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবা, না হয় নর গেট দিয়ে বাস্তবায়ন করবা। হালকা দুইটা লাইন করে ওই যে ব্যাখ্যা আমি মুখে বলে দিলাম, এই ব্যাখ্যাটা দিয়ে দিবা, ফুল চার নম্বর পেয়ে যাবা ইনশাল্লাহ। সো এই গেল হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের প্রশ্ন সলভ, গ এবং ঘ নম্বরটা ইনশাল্লাহ খুব সহজ সুন্দর করে বুঝাই দিলাম, ইনশাল্লাহ তোমরা পারবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।